Dear UGC NET aspirants, as per the press release, the NTA testing agency has released the examination calendar for academic year 2024 and 25. Who is okay preparing for UGC NET, it is very important for the candidates who is okay committed to clear the UGC NET by 2024 June, because the UGC NET exam schedule has declared by the National Testing Agency. If you are interested for UGC NET or you are determined to become an assistant professor at degree colleges or university level, you can apply for UGC NET. For qualifying UGC NET, you need to prepare well, and you have must okay go through all these okay syllabus paper 1 and 2. Okay, তো যারা যারা ইউজিসি নেট পরীক্ষা দেবে তাদের জন্য গুড নিউজ। ইউজিসি নেটের জন্য অলরেডি নোটিফিকেশান এটা সেপ্টেম্বরে পাবলিশ করে দিয়েছে, এখানে ভালো করে চেক করতে পারো তোমরা। এখানে জুন মাসের কত তারিখ, জুন মাসের 10 থেকে 21শে জুন পরীক্ষা হবে, কম্পিউটারে হবে। তো আনসার কি অলরেডি দিয়ে দিয়েছে ডিসেম্বরেরটা। যারা যারা কোচিং সেন্টারে ভর্তি হতে চাও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই লিঙ্ক ইউজ করে বা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের ক্লাস শুরু হচ্ছে 10ই জানুয়ারি, তো আজকে 4th জানুয়ারি। সো তোমরা 4th জানুয়ারি 5th 10th জানুয়ারির মধ্যে যদি তোমরা অ্যাডমিশন নাও তাহলে তোমরা পাবে ডিসকাউন্ট, ঠিক আছে? সেখানে ডিসকাউন্ট পেয়ে যাবে, প্রায় 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো ডিসকাউন্ট পাওয়ার জন্য এখনই তোমরা অ্যাডমিশন নিতে পারো। আনসার কি অলরেডি পাবলিশ করেছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। যারা যারা ইউজিসি নেট 2024 দিতে চাও তোমরা জয়েন করতে পারো আমাদের স্পেশাল ব্যাচ জুনের জন্য, 10th June থেকে স্টার্ট হচ্ছে। তো তোমাদের অনেকেরই আনসার কি I think দেখে ফেলেছো। তো আনসার কি সাথে যদি তোমরা স্যাটিসফাইড না হও তাহলে তোমরা কী করতে পারো, চ্যালেঞ্জ করতে পারো। এবং চ্যালেঞ্জ করার জন্য এই ফোন এইখানে যে ওয়েবসাইট আছে ugcnet.nta.ac.in, এখানে তোমরা কি করবে, আনসার কি চ্যালেঞ্জ করার জন্য রেফারেন্স ইউজ করবে, যে কোন রেফারেন্স থেকে এটা কারেক্ট বলা হয়েছে, অথেন্টিক রেফারেন্স ছাড়া অ্যাকসেপ্ট হবে না। 200 টাকা তোমাদের কি চ্যালেঞ্জের জন্য তোমাদের পে করতে হবে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবং যারা যারা ইউজিসি নেট পরীক্ষার জন্য ভাবছো, স্পেশালি পেপার 1 এবং সাবজেক্টেরও আমরা করাই, মিনিমাম 5 জন স্টুডেন্ট হলে পরে আমরা সাবজেক্টও চালু করি। তো যারা যারা ইচ্ছুক আছো তোমরা নেটের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো এবং fee structure is very very low। তো তোমরা এখনই যোগাযোগ করো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। Good night.